আমার সোনার ভাইয়েরা, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবী বলছেন আদর্শ পরিবার গঠন করার জন্য, বিয়ে করার জন্য তোমার আদর্শ দেখতে হবে। এবার আদর্শ মেয়ে দেখে তুমি বিবাহের প্রস্তাব দাও। এই কথাটা আল্লাহর নবী বলছেন কি? আল্লাহর নবী বলছেন, তাআরাদু আলাইহি নাফসাহা ক্বালাত ইয়া রাসূলুল্লাহ বিনি হাজা। আল্লাহর নবীর সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবীর কাছে একজন নারী এসে নিজের বিয়ার প্রস্তাব দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে কি বোঝা যায়? শুধু ছেলেরাই বিয়ার প্রস্তাব দিবে বিষয়টা তা নয়। এই মহিলাটা ছিলেন বিধবা, স্বামী মারা গিয়েছিলেন, হয়তোবা স্বামী মুশরিক ছিলেন, তার স্বামীর বিস্তারিত কথা হাদিসে আসে নাই, কিন্তু নারীটা বিধবা ছিল। আল্লাহর নবীর কাছে নিজের বিবাহের প্রস্তাব দিলেন। আমার বহু মা বোনেরা আছে, বিবাহ বসতে শরম পায়, অথচ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে আড্ডা মারতে লজ্জা করে না। আছে না নাই? আর একটু জোরে বলেন। আল্লাহর নবীর সাহাবী সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীর কাছে একজন বিধবা মহিলা এসে প্রস্তাব দিলেন, নবী গো আপনি আমাকে স্ত্রী হিসাবে গ্রহণ করেন। আল্লাহর নবী চুপ রইলেন। আল্লাহর নবী তাকে দেখলেন, দেখার পরে বসে পড়লেন। আল্লাহর নবী তখন দাঁড়ায় গেলেন, কোনো কথা বলেন না। ও আমার যুবকেরা, কেমনে বিয়ে করা লাগবে, বাড়ি করা লাগবে, এটা হলো প্রথম শর্ত। বিয়ে করার জন্য তোমার একটা আলাদা বাড়ি থাকা লাগবে, বিয়ে করার জন্য মহারণার টাকা লাগবে, বিয়ে করার জন্য যেই মেয়েকে তুমি তোমার জীবনে নিয়ে আসবা ওই মেয়েকে ভরণ পোষণের জন্য কিছু অর্থের প্রয়োজন আছে। জোরে জোরে কান, ঠিক কিনা? এটা হলো প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত কি? আল্লাহর নবী সাহাবী সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, তখন আল্লাহর নবী উঠে দাঁড়ালেন, মহিলার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না। মহিলাটা স্তব্ধ হয়ে গেলেন, মহিলাটা বসে পড়লেন, মাথাটা নিচু করে কিছু বলে না। এমন সময় একজন সাহাবী এসে বলছেন, আল্লাহর নবী আপনি কি এই মেয়েকে স্ত্রী হিসাবে গ্রহণ করতে চাচ্ছেন না? দেখেন নবী আর সাহাবীদের মাঝে কেমন আন্তরিকতা। আল্লাহর নবী কোনো উত্তর দিচ্ছে না মেয়েটাকে দেখে, তখনও পর্দার আয়াত নাজিল হয়নি। মেয়ে এসে নিজেই আল্লাহর নবীকে বলছেন, আপনি আমাকে স্ত্রী হিসাবে কবুল করেন। তখন আল্লাহর নবী মাথাটা নিচু করে বসে আছেন। আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী আপনি কি এই মেয়েকে স্ত্রী হিসাবে কবুল করতে চাচ্ছেন না? আপনি যদি তাকে স্ত্রী বলে কবুল না করেন তাহলে আপনি আমার সাথে বিবাহ দেন। সুবহানাল্লাহ বলবেন না? নিজের বিয়ের প্রস্তাব দেখেন আল্লাহর নবীর কাছে দিচ্ছে। আল্লাহর নবী বলছেন, আচ্ছা ঠিক আছে, তুমি যে বিয়ে করবা তোমার কি টাকা পয়সা আছে? আল্লাহ নবী তো আমার কিছু নাই। কয় তা যাও বাড়িতে খুঁজে দেখো। সাহল ইবনে সাদ বলেন, লোকটা চলে গেলেন, গিয়ে অনেকক্ষণ পরে এসে মনটা ভারী করে বললেন, আল্লাহর নবী মহারানা দেওয়ার মতো কোনো কানা পরি করি আমার কাছে নাই। এই রাসূলুল্লাহ, কোনো টাকা পয়সা নাই, আমি মহারানা দেওয়ার মতো কোনো যোগ্যতা রাখি না। আল্লাহর নবী বলেন, বাড়িতে যাও, দেখো তো একটা লোহার আংটি হলেও নিয়ে আসো। লোকটা আবার বাড়িতে চলে গেলেন, ফিরে এসে বললেন, আল্লাহর নবী, একটা লোহার আংটি পর্যন্ত আমার কাছে নাই, আল্লাহর নবী আমি বিয়ে করতে চাই। ও সোনার ভাইয়েরা, সন্তান যুবকের অর্থ সম্পদ নাই তাই কি হবে? সমাজে যদি আপনি জিনা ব্যভিচার বন্ধ করতে চান, সমাজটাকে যদি আপনি সুন্দর করে গড়ে তুলতে চান, তাহলে যুবকের টাকা না থাকলে সামাজিক শৃঙ্খলায় সামাজিকভাবে কিছু সহযোগিতা করে বিবাহের একটা আয়োজন করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, একটা লোহার আংটি পর্যন্ত আমার নাই, কিন্তু আমি বিয়ে করতে চাই। আল্লাহর নবী বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি কি কোরআন পড়তে জানো নাকি? সাহাবী বললেন, আল্লাহর নবী, আমি কোরআনের এই এই সূরা জানি। কোরআনের হাফেজ এ কথা বলা হয় নাই, কোরআনের সব সূরা তার জানা আছে, এ কথা সাহাবী বলে নাই। আল্লাহর নবীর কাছে বললেন, আল্লাহর নবী গো, আমি কোরআনের এই এই সূরা জানি। কয়েকটা সূরার কথা আল্লাহর নবীর সামনে তুলে ধরলেন। আল্লাহর নবী বললেন, যাও তুমি তাকে কোরআন শিক্ষা দাও, কোরআনের শিক্ষার বিনিময় আমি তোমাকে এই মেয়েকে তোমার সাথে বিবাহ দিয়ে দিলাম। তার মানে কোরআনের শিক্ষাটাও মহারানা হিসাবে এখানে গ্রহণ করা হয়েছে। আর তুমি ফকিন্নির বাচ্চা ছোট লোক, তুমি মহারানার চিন্তা তো নাই, মহারানা তো নাই, তুমি শ্বশুর বাড়ি থেকে 5 লাখ টাকা নেওয়ার ধান্দা করে বসে আছো। এই কথা কন না কেরে ভাই? হ্যাঁ, এর বাপও খারাপ, এর শুদ্ধ গোষ্ঠী খারাপ। কারণ ওর গোষ্ঠী বংশের লোক যদি ভালো হতো তাহলে ছেলে নিতে চাইলেও আগে ওই ছেলেকে জুতা দিয়ে পিটাবে, এই ফকিন্নি, আমরা কি ছোট লোক নাকি তুই শ্বশুর বাড়ি থেকে যৌতুক নিতে চাস? না খেয়ে থাকবি, বিয়ে বন্ধ থাকবে, তবু যৌতুক সমাজে চালু হবে না। যেরকম কথা ঠিক না বেঠিক? আল্লাহ নবী বলছেন এরপরে বিয়ের প্রস্তাব দাও। আল্লাহ নবী বলছেন আদর্শ বিবাহ হলো ছেলে বিয়ের প্রস্তাব দিবে, মেয়ের বাবা মেয়েকে গিয়ে বলবেন, মা, অমুক গ্রামের ছেলে, অমুক গ্রামের লোক, তার বাবার নামেই ছেলের নামেই তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, মা তুমি কি বিয়েতে রাজি? আল্লাহ নবী বলছেন যদি চুপ থাকে তাহলে ধরে নিবা মেয়ে বিয়েতে রাজি। সুবহানাল্লাহ বলবেন না? আলী রাদিয়াল্লাহু আনহু ফাতিমাকে বিয়ের প্রস্তাব দিলেন। আল্লাহর নবী ঘরের দরজার পাশে গিয়ে ফাতিমা ডাকছে, মারে, এমন একজন যুবক তোমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে যে আমার হাতে প্রথম মুসলমান।
ও আমার মা, এমন একজন যুবক তোমাকে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে যার ঘর বাড়ি নাই। ও আমার মা, এমন একটি যুবক তোমাকে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে যে আমার সবচেয়ে কাছের মানুষ। এমন একজন যুবক তোমার বিয়ের প্রস্তাব নিয়ে এসে যাকে আল্লাহ আসাদুল্লাহেল গালিব উপাধি দান করেছেন। ফাতিমার আর বুঝতে বাকি নাই যুবকটাকে। ফাতিমা চুপ করে রইল। আল্লাহ নবী মিষ্টি মিষ্টি হেসে আলীকে এসে বললেন, আলী রে, তোমার কপাল লেগে গিয়েছে, আমার মেয়েরা, আমার মা রাজি হয়ে গিয়েছে তোমার সাথে বিয়ে। কেন? ফাতিমা চুপ আছে, এতে আল্লাহ নবী বুঝে গিয়েছেন যে ফাতিমা আলীর সাথে বিয়েতে রাজি। আর আপনারা কি করেন? মেয়ের পছন্দ হোক চাই না হোক, অনেকও জায়গা আছে মেয়ের হাত পাও বাইদে বিয়েতে বাসর ঘরে তুলে দেয়, এই আছে না নাই? যার কারণে মেয়ে সহ্য করতে না পেরে ওই বেটার পুরুষ লিঙ্গ কাইটে রাত্রিতে বলায়। এই কথা কন না কেন ভাই? এই জালেমদেরকে আগে সাইজ, বাপকে আগে সাইজ করতে হবে। মেয়ে জন্ম দিয়েছো বেটা, আর তার জীবনের সব অধিকারী তোমাকে কে দিয়েছে? মেয়েকে প্রস্তাব দাও, মেয়েকে বলো মা তোমাকে এইভাবে শিক্ষা দিয়েছে, যদি তুমি আদর্শ সন্তান জন্ম দাও তোমার প্রস্তাবের ব্যতিক্রম তোমার মেয়ে করবে না। কথা কন না কেন ভাই? আর তুমি যদি আদর্শ ছাড়া জন্ম দাও তাহলে ও কিয়ামত পর্যন্ত ওয়াজ করলে ওর কানে কোনোদিন ঢুকবে না। আপনি বিয়ের প্রস্তাব দেন, বিয়ে করে নিয়ে আসেন। আল্লাহর নবী বলছেন পুরুষের জন্য বিবাহের অলিমার অনুষ্ঠান হবে পুরুষের বাড়ি, মেয়ের বাড়িতে বিয়ে উপলক্ষে কোনো অনুষ্ঠান নাই। এখন দেখা যায় বহু মেয়ের বাবারা ব্যাংকে লোন করে বিয়ের অনুষ্ঠান করে। এই কথা কন না কেন ভাই? মা মেয়ের বাবা ব্যাংকে লোন তুলে কিস্তিতে টাকা তুলে সুদের টাকা নিয়ে ব্যাংকে, বেটা মসজিদে 2 টাকা 2000 টাকা চান্দা দেওয়ার ক্ষমতা নাই, ফকিন্নির বাচ্চা, তুমি 5 লাখ 10 লাখ টাকা কিস্তি লোন তুলে তুমি মেয়ের অনুষ্ঠান করে কি দেখাতে চাও? ওই ছোট লোক, হ্যাঁ তুমি কি দেখাতে চাও? নিজেকে বড় দেখাতে চাও? তোমার ব্যাপারে সবাই জানে তুমি একটা ধান্দাবাজ, কারণ 5 লাখ টাকা খরচ করে তুমি 10 লাখ টাকা কামাই করতে চাও। এই কথা বলেন না কেন ভাই? কারণ এটা তোমার ধান্দা, এটা তোমার মানুষকে খাওয়ানো নাই। বেটা তোমার গলায় রশি দিয়ে বাঁধলে তুমি 2 টাকা মসজিদে চান্দা দিতে চাও না, ইমামের বেতন দিতে চাও না, ইমামকে একদিন দাওয়াত দিয়ে খাওয়াও না, আর তুমি 10 লাখ টাকা খরচ করে মেয়ের বিয়ে অনুষ্ঠান করো। হ্যাঁ, অথচ আল্লাহর নবী বলছেন মেয়ের বিয়ের ব্যাপারে মেয়ের বাপের কোনো 4 আনা পয়সা খরচ নাই, যা খরচ হবে সব ছেলের বাপের, সব ছেলের বাপের অলিমা হবে। ছেলের বাপের টাকা বেশি থাকলে গ্রাম ব্যাপী অনুষ্ঠান হবে, তার চেয়ে বেশি থাকলে ইউনিয়ন ব্যাপী হবে, তার চেয়ে বেশি থাকলে থানা ব্যাপী হবে, আর টাকা কম থাকলে 10 জনের অনুষ্ঠান হবে, টাকা কম তার চেয়ে বেশি হলে 20 জন 50 জন, সামর্থ্যের উপরে ডিমান্ড করে আপনার অনুষ্ঠান করা লাগবে। আর এখন কি বলবো, 20,000 টাকা ডেস্ক সেটেরই ভাড়া দেওয়া লাগে। এই কথা কন না কেন ভাই? হ্যাঁ, আপনাদের লজ্জাবোধ থাকা দরকার মিয়া, কথা কোন লজ্জাবোধ তো আপনাদের নাই।
লজ্জার চোখ তো আপনাদের নাই, ধুয়ে মুতে ফেলে দিয়েছেন আপনারা। আপনারা সমাজপতি, আপনারা সমাজ চালান, আপনার বাড়িতে বাদ্যযন্ত্র ছাড়া বিয়ে অনুষ্ঠান হয় না, এটা আপনার লজ্জা শরম থাকা দরকার। আপনি আর লোককে আপনি কিভাবে ঠিক করবেন? না, কে বলেছে আপনাকে? বড় কষ্ট লাগে ভাই, জানেন আল্লাহ নবী বলছেন লোকা আপনি লোকা, ফকিন্নির বাচ্চা ফকিন্নি হবে, হবে সমাজপতি যার নেতৃত্ব হবে সমাজে। আমার মনে বড় কষ্ট লাগে, সাধারণ লোক পাপ করতে পারে, কিন্তু সমাজে যারা নেতৃত্ব দেন তার বাড়ি যদি ইহুদি কালচার হলে আপনাকে কে মসজিদের কমিটি হতে বলেছে? কারণ আল্লাহ নবী বলছেন না সাদ্দালতা হে কুমিনুনাতে বিল মুশরিকিন। আল্লাহ নবী বলছেন কোন ইহুদিদের কালচার যে বাড়িতে কোন মুসলমানের বাড়িতে গেলে ও বিনা দলিতে মুশরিক হয়ে গিয়েছে। এটা আমার বাপ দাদার কথা না, ওর ঈমান নাই, ও মুসলমান নাই, ওর মুসলমানিত্ব নাই। আপনাদের সাময়িক কষ্ট লাগতে পারে ভাই, আপনার বিপদে আছে সামনে, আপনি বুঝতে পারছেন না, আপনি বুঝতে পারছেন না। এমনও আমার মুসলমানের সন্তানেরা বলে যে বিয়ের দিনে বাদ্যযন্ত্র ডেক্সেট না আসলে বলে বিয়েই মনে হয় না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এ কারণে আল্লাহ বলেছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন অধিকাংশ মানুষ আমি আল্লাহর প্রতি ঈমান আনার পরে মুশরিক। আপনি তো 22 হাত পাগড়ি মাথায় দিয়ে রাস্তা দিয়ে ঘুরছেন মিয়া, আপনি তো বড় মোল্লাগিরি দেখান, অথচ আপনি যে মুশরিক এটা আপনি বুঝতে পারছেন না। আল্লাহ বলেছেন, আমি বলিনি। যখনই ইহুদি কালচার, ইহুদিদের আদর্শ আপনার পরিবারে স্থান পাবে, আপনি মুশরিক হয়ে গিয়েছেন। এটা আল্লাহ বলেছেন, আমি বলিনি। এখনো সময় আছে, সমাজ সংশোধন করার চেষ্টা করেন। আপনারা ভালো হন, আমরা ভালো হই, আমি ভালো হলে জাতি ভালো হবে। কথা কন না কেন ভাই? আমি যদি ভালো না হই আমি জাতির সামনে কথা বলতে পারবো না। আদর্শ বিবাহ, কোনো বাড়িতে বাদ্যযন্ত্র নিয়ে যদি বিবাহ হয়, আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত যেই মেয়ে, যেই যুবক যুবতীর বাদ্যযন্ত্র বাজিয়ে বিবাহ হয়েছে, এই লোকের, এই লম্পটের ঔরসে কোনোদিন নেককার মুমিন সন্তান জন্ম দিতে অসম্ভব, কোনোদিন হতে পারে না। কারণ ও সূত্রতেই ভুল করে দিয়েছে। আল্লাহর নবী বলেছেন যেই বাড়িতে বাদ্যযন্ত্র বাজবে, গান বাজনা বাজবে, ভিডিও ক্যামেরা হবে, ওই বাড়ির বিয়ে অনুষ্ঠান খাওয়াও হারাম। আপনি পাঁচ ওয়াক্ত নামাজে যায় পেট ভাষা দিয়ে খাচ্ছে না, 1000 টাকা দিয়ে আপনি খাচ্ছেন, আপনি কত নাম্বার ইমানদার? আপনার লজ্জাবোধ থাকা দরকার। আল্লাহ নবী বলেছেন যেখানে গান বাজনা আছে, বাদ্যযন্ত্র আছে, ওটা ইহুদিদের কালচার, ওই বিবাহর খাওয়াও হারাম, ওটা খাওয়ার কুত্তার গু খাওয়া একরকম।
কারণ হারাম তো হারাম, হারাম তো হারামই। আল্লাহ হেফাজত করুক, সকলে বলি আমিন। আদর্শ বিবাহ, যেখানে কোনো গান বাজনা হবে না, কোনো ইহুদিদের কালচার হবে না। যুবক বিয়ে করেছে, সুন্দর করে বাসর ঘরে নিয়ে যাবে। আল্লাহ নবী বলছে, এই যুবক শোনো, তুমি বাসর ঘরে নিয়ে গিয়ে সর্বপ্রথম স্ত্রীর মাথায় হাত দিয়ে একটা দোয়া পড়বে তার কল্যাণের জন্য, একটা দোয়া পড়বে, তার কাছ থেকে কল্যাণ চাও, আল্লাহর কাছে চাও। এরপরে দুইজন দুরাকাত সালাত পড়বে। জামাতে হলে স্ত্রী পিছনে থাকবে, স্বামী সামনে থাকবে। তুমি জামাতেই পড়ো, কারণ জীবনের প্রথম রাত্রিটা তুমি তার কাছে নেতা হিসাবে উপস্থাপন করো। সুবহানাল্লাহ বলতে পারেন না? যার যারটা শেষে পড়া যায়, সমস্যা নাই, তবে জামাতে পড়লে আপনার স্ত্রী হবে মুক্তাদি, আপনি হবেন ইমাম। তখন আপনার স্ত্রী দিন জীবনের প্রথম দিন থেকেই আপনাকে নেতা বলে মানা শুরু করবে। নামাজ পড়বে কখন বেটা? বান্দরের মতো নাই সেই সময় কাটাতে পারে না। বান্দরের বাচ্চা বান্দরের নামাজের কথা মনে আছে? হ্যাঁ। এরপরে আল্লাহর নবী বলছেন, দুরাকাত সালাত পরে তুমি বাসর রাতে যাও। বাসর রাতে যখন তোমার স্ত্রীর কাছে যাও, স্ত্রীর কাছে যাওয়ার আগে একটা দোয়া পড়িও। কি? বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবি শাইতান মা রাযাকতানা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী শিখিয়ে দিয়েছেন। আচ্ছা বলেন তো, ভাত খাওয়ার সময় বিসমিল্লাহ না বললে কে খায় ভাত? এই জোরে বলেন, কে খায়? কার কথা? আল্লাহর কথা। তাহলে ভাত খাওয়ার সময় বিসমিল্লাহ না বলে ভাত খাইলে যদি শয়তান খায়, আপনার স্ত্রী যদি দোয়া ছাড়া সহবাস করেন, তাহলে শয়তান আপনার সাথে যোগ দিছে না? এই কথা বলেন, যোগ দিছে না? তাহলে এই সন্তান আপনি ভালোর আশা করেন কেমনে? হ্যাঁ, এই স্ত্রী, এই সন্তান জন্ম দিয়ে আপনি হাফেজ বানাতে চান কেমনে? আপনি আলেম বানাতে চান কেমনে? আপনি সুসন্তানের বাবা হতে চান কেমনে? কারণ আপনি তো আপনার শয়তান তো আপনার কাজে সহযোগিতা করেছে। আল্লাহ হেফাজত করুক। বাকি আলোচনা আগামী জামায় হবে ইনশাআল্লাহ। ও আমার সোনার ভাইয়েরা, আপনি বুঝতে পারছেন না, আপনি বুঝতে পারছেন না, মনে করছেন এভাবেই চলবে। না, এভাবে চলবে না। আপনাকে সতর্ক সাবধান হতে হবে। আদর্শ পরিবার গঠন করার জন্য আদর্শ স্ত্রী ঘরে নেওয়া অপরিহার্য প্রয়োজন। আল্লাহ কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যুবক যারা বিবাহ করো নাই, এখনো সময় আছে, নিজেকে সংশোধন করো, নিজেকে সংযত করো। ভাত না পাইলেও বেহায়া মহিলা ঘরে ঢোকায়ও না। আল্লাহ তোমাদের বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এই দাওয়া, এই দোয়া রেখে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ আমাদের কবুল আর মঞ্জুর করে নেন, বলি আমিন।